বুঝছি যে নিজে নিজে গান লিখতে কেমন লাগে। তো নিজে কিছু গানও আছে যেগুলো আমি শোনাই, যদি ভালো লাগে তাহলে ভালোই লাগে। শিকারের খোঁজে এই রাতে আমি পাচ্ছি না খুঁজে কোনো সাথে রবে। রাতে পূর্ণিমা চাঁদের কাছে আমাকে সে ডাকে কাছে, তুমি কি আজ লুকিয়ে রবে? সো আমরা যখন কেউ কোনো আর্ট করি বা কোনো ছবি ছবি আঁকি বা কোনো ধরনের কিছু লিখি, if there are artist here, do you relate with one thing যে মাঝে মাঝে লেখা শুরু করলে বা আর্ট করা শুরু করলে লেখাটা নিজেই নিজেকে লেখে, আর you know like একটা পয়েন্টে যে you can see যে আসলে কোথায় যাচ্ছে জিনিসটা। অ্যান্ড আফটার আ ওয়াইল আমরা তখন বুঝতে পারি যে আসলে লেখাটা কি আমরা লিখতেছি নাকি লেখাটাই আমাদের লিখতেছি, আমরা বুঝতে পারি না মানে আসলে কোন জায়গাটা আটকেছে। তো আমার কাছে মনে হলো যে এই বিষয়টা নিয়ে লিখলে কেমন হয়। সো গানটার নাম হলো, দুইটাই নাম, দুইটা নাম আছে, একটা হলো ছবি, একটা হলো ছায়া। দেখা যাক কোনটা রাখা যায়। ছায়ার মাঝে কে ছবি আঁকে কার কথা ভেবে, বর্ণহীন সেই ছবি তার কাছে নিজের রঙে সাজে।